Joy Shri Krishna, Har Har Mahadev. নমস্কার বন্ধুরা। আজকের মূল বিষয়বস্তু হল, জীবনে এখনও যদি আপনার ভালো সময় না এসে থাকে, তবে আপনার জীবনে কবে ভালো সময় আসতে চলেছে তা আপনি আগে থেকে পারিপার্শ্বিক কিছু সামান্য ঘটনা দেখে নিজেই বুঝতে পারবেন। কিন্তু এখন প্রশ্ন হলো, কিভাবে? বন্ধুরা, অর্থনৈতিক সমৃদ্ধি, সুখ শান্তি জীবনে আসুক, সেটি কে না চায়? আমরা সবাই আর্থিক সচ্ছলতার সাথে জীবন কাটাতে চাই, কিন্তু চাইলেই তো সবাই আর সাফল্যের শিখরে পৌঁছতে পারেন না। তবে কথায় বলে, জীবন আমাদের সবাইকেই একবার না একবার একটি সুযোগ অন্তত দেয়। সেই সুযোগকে চিনে তা সদ্ব্যবহার যিনি করতে পারেন, জীবনের ময়দানে তিনি বাজি মেরে দেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে জীবনে ভালো সময় আসার আগে ভগবান কয়েকটি সংকেত আগেই আমাদের প্রদান করে। এই সংকেতগুলো চিনে নিতে পারলেই বুঝবেন কোনো না কোনো সাফল্যের যোগ আপনার সামনে রয়েছে। কিন্তু এই সমস্ত কিছুই নির্ভর করে সময়ের ওপর। সময় বড় কঠিন, সময় মানুষের পরীক্ষা নেয়। আজ যে রাজা সময়ের নিয়মে কালই সে ফকির হতে পারে। তাই অহংকার কখনোই করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় সময় নিয়ে কতগুলি কথা বর্ণনা করেছেন। আসুন আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের সময় এবং সংকেত নিয়ে যে কথাগুলি তিনি বলে গেছেন সেগুলি এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তাই ভিডিওটি পুরো না দেখে কেউ চলে যাবেন না, এতে করে ভগবানের কাছে ভুল বার্তা যেতে পারে। তবে চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা jana ajana ভিডিও সবার আগে দেখার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একমাত্র সময় ঠিক করে দেয় কোনো মানুষের জীবনে সুখ আসবে না দুঃখ। জীবন কেমন কাটবে সেই সংকেতও মানুষ তার কার্য থেকেই বুঝতে পারে। এছাড়া পশু পাখিদের থেকেও সেই সংকেত অনেক সময়ই পাওয়া যায়, কিন্তু অজ্ঞতার কারণে সেই সংকেতগুলো বোঝা আমাদের সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। যেমন ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাওয়া।
ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি আপনার ঘুম প্রায়শই ভেঙে যায়, তবে বুঝতে হবে যে আপনার জীবনে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এর ফলে বুঝবেন যে আপনার জীবন সঠিক পথে চলছে, শীঘ্রই ভালো কিছু হতে পারে আপনার সঙ্গে। এই প্রসঙ্গে শ্রীমদ্ ভাগবত গীতায় লেখা রয়েছে যে একবার নারদমুনি ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠ ধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদমুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, মানুষের জীবনে সুখ বা দুঃখের আগমনের ইঙ্গিত কিভাবে বোঝা যাবে? ভগবান বিষ্ণু তখন তাকে বললেন, যখন কোনো ব্যক্তির চোখ ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে খুলে যায়, অথবা ওই সময়ের মধ্যে তিনি স্বপ্নে ভগবানের দেখা পান, তখন থেকেই ইঙ্গিত পাওয়া যায় ওই ব্যক্তির জীবন সমৃদ্ধির ও প্রগতির দিকে এগিয়ে যাচ্ছে এবং তার স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করেন। এছাড়া মনে রাখবেন, কোনো ব্যক্তি পূজা করার সময় ঠাকুরের কাছে ফুল নিবেদন করলে যদি সেই ফুলটি মাটিতে পড়ে যায়, তখন বুঝতে হবে সেই ব্যক্তিকে ঈশ্বর আশীর্বাদ করছেন এবং এই ইঙ্গিত থেকেও বোঝা যায় যে তার জন্য শুভ সংবাদ আসন্ন। এছাড়াও আরও অনেক সংকেত আছে যেগুলি থেকে ভালো সময়ের ইঙ্গিত পাওয়া যায়। যদি দেখা যায় কেউ হাসি খুশি রয়েছেন সর্বদা, তাহলে এর অর্থ হল সংশ্লিষ্ট ব্যক্তির মনের মধ্যে ভগবানের বাস রয়েছে এবং তার মনোবাসনা পূর্ণ হবার সময় খুবই নিকটে। এরকমও মানা হয় যে যখন ভবিষ্যতের ঘটনাগুলি আগে থেকেই কেউ স্বপ্নে দেখতে পান, তাহলে তার অর্থ হল ঈশ্বর ওই ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। এছাড়া ধরুন ধনসম্পত্তি নিয়ে চরম সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কিভাবে এই সমস্যার সমাপ্তি ঘটবে তাও বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু এটি বোঝারও সংকেত ভগবান আগে থেকেই বলে দেয়। যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন ওই ব্যক্তির বাড়িতে এসে হঠাৎ পয়সা দিয়ে যান, তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে এবং তখনই বোঝা যাবে যে ধনসম্পত্তি নিয়ে যা সমস্যা রয়েছে তা দূর হতে চলেছে।
ভগবান শ্রীকৃষ্ণ ধন সম্পত্তি সম্পর্কিত সংকেতের বিষয়ে আরও বলেন, যদি কোনো ব্যক্তি খরচ খুব বেশি হয়, কোনোভাবে তিনি পয়সা জমিয়ে রাখতে পারছেন না, সেই ব্যক্তি যদি দেখেন হঠাৎ করেই তিনি পয়সা জমাতে শুরু করেছেন, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির ভালো সময় আসন্ন। এছাড়া আপনার বাড়ির ভেতরে যদি হঠাৎ দেখেন সার দিয়ে কালো পিঁপড়ে মুখে করে খাবারের দানা নিয়ে যাচ্ছে, তবে তা অত্যন্ত শুভ সংকেত। বুঝবেন মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি পড়েছে আপনার ঘরের উপর। এছাড়া ছোট ছোট পাখি অথবা পায়রা আপনার ঘরের কোথাও যদি বাসা বাঁধে, তবে তাও শুভ সংকেত বহন করে। এছাড়া বাড়ির দরজায় গরুর আগমন। বাড়ির দরজায় প্রতিদিন গরু এলে এবং খাবারের অপেক্ষায় থাকলে একেও শুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়া বাড়ির আশেপাশে ক্রমাগত পাখির ডাক বাড়তে থাকাও ভালো দিকই ইঙ্গিত করে। এমন কোনো ঘটনা ঘটলে বুঝবেন জীবনে শীঘ্রই ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। সবশেষে যেটি বলা যায় তা হলো, পশু পাখিদের ইঙ্গিত থেকেও ভালো সময়ের সংকেত পাওয়া যেতে পারে। যেমন কোনো বাঁদর যদি কারোর বাড়ির ছাদের ওপর আমের বীজ ফেলে যায়, অথবা কোনো বিড়াল যদি সদ্য বাড়িতে বাচ্চার জন্ম দেয়, তাহলে ধরে নিতে হবে ভগবান কোনো শুভ সংকেত দিচ্ছেন। এছাড়া স্বপ্নে যদি ঝাঁটা, পেঁচা, হাতি, ময়ূর, শাক, কলা বা টিকটিকি দেখেন, তাহলে স্বপ্নশাস্ত্র অনুসারে শিগগিরই অর্থলাভ হতে চলেছে আপনার। অর্থাৎ এতক্ষণ যে সংকেতগুলির কথা আলোচনা করা হলো তার কোনোটি যদি আপনার ক্ষেত্রে ঘটে, তাহলে বুঝবেন ভগবান আপনার উপর সদয় হয়েছে এবং খুব তাড়াতাড়ি আপনার খারাপ সময় কেটে ভালো সময় আসতে চলেছে। তা বন্ধুরা, আপনারাও যদি জীবনে চলার পথে এই রকম কোনো ঘটনা বা সংকেত দেখতে পান, তাহলে কমেন্ট করে অবশ্যই আমাদের সবার সাথে শেয়ার করুন। সবশেষে বলি বন্ধু, আপনি যদি ভগবানকে মানেন তাহলে ভগবানের এই মোটিভেশনাল ভিডিওতে ভক্তি ভরে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ। এরই সাথে ভগবান যেন আপনার এবং আপনার পরিবারের ওপর সদা সর্বদা তার কৃপাদৃষ্টি যেন বজায় রাখে। তা বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। সবশেষে আজকের প্রশ্নটি হলো, মহাভারতের কর্ণ কবচকুণ্ডল কার কাছ থেকে পেয়েছিলেন? ভগবান শিব, সূর্যদেব, ব্রহ্মদেব।
নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা jana ajana তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।